দর্শক, ধানমন্ডি বত্রিশে যে আয়নাঘরের সন্ধান মিলেছে সেই আয়নাঘরের রহস্য কিন্তু কিছুক্ষণ আগে উন্মোচন করেছেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স ইউনিটের সদস্যরা। পিছনে যেই পানি নিয়ে কিন্তু রহস্য ছিল, মূলত ভবনের নিচে পাঁচতলা এমন একটি সূত্র কিন্তু বেরিয়ে আসছিল, যেই পানি কিন্তু এর মধ্যেই সেচের মাধ্যমে সকল কিছুই শেষ করা হয়েছে এবং এখানে উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন। আজ সকাল থেকে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু যখন এই পানি সেচ শুরু করে ঠিক তখন থেকেই কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষের মধ্যে একটি উচ্ছ্বাস এবং উৎকণ্ঠা নিয়ে সাধারণ মানুষ কিন্তু এখানে ভিড় জমাচ্ছিল। সেই দৃশ্য আসলে আমরা দেখতে পাচ্ছিলাম। মূলত এই জায়গাটি থেকে এই জায়গাটিকে কিন্তু আয়নাঘর বলা হয়েছিল। ঠিক সেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু সেই পানি সেচের পরে যে দৃশ্য সেটি কিন্তু পানি সেচের পরে সেই দৃশ্য আসলে দেখা যাচ্ছে। এবং আমি রয়েছি এই মুহূর্তে যে মূল ভবনের তিনতলা নিচে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক সেই যে আয়নাঘর বলা হচ্ছে সেই আয়নাঘরের সন্ধান কিন্তু মিলেছে। এমন একটি দৃশ্য আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু সাধারণ যে মানুষ রয়েছে তারা সকলে কিন্তু আসলে উচ্ছ্বাস এবং উদ্দীপনা নিয়েই কিন্তু এই জায়গাটিতে প্রবেশ করেছেন এবং এখানে কিন্তু আসলে সাধারণ মানুষের একটি ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে আসলে আমরা শুনতে চাচ্ছি আসলে এটি মূলত কি আয়নাঘর কিনা অন্য কিছু, এমন বিষয়টি নিয়ে যেহেতু এখানে উচ্ছ্বাস এবং উৎকণ্ঠা বিরাজ করছে, সেই বিষয়টি জানার জন্য একটু আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব যারা এখানে স্থানীয় রয়েছে। একটু বলবেন মূলত আপনি এখানে কি দেখলেন?
আয়া দেখছি পানি, এখানে পানি
পানি পানি এখন পর্যন্ত সেচ করা হয়েছে, তো
এখন কি এখনো পানি শেষ, পরে আর অল্প পানি আছে,
এটা কি আসলে আয়নাঘর কিনা আপনার কাছে কি?
আনে তো দেখা যায় না। এটা কি কেমনে কইতাম কি বানাইছে, মানে বানান ধরছিল মনে হয় সম্ভব বানান ধরছিল আমার হিসাবে বানান ধরছিল।
আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা আসলে এই মুহূর্তে এই জায়গাটিকে অনুসন্ধান করেছেন এবং তারা কিন্তু আসলে যেমনটি আমরা দেখেছিলাম পানি সেচ করার পরে যে দৃশ্য আসলে সেই দৃশ্য দেখার জন্য সাধারণ মানুষ কিন্তু এখানে আসলে আসছেন এবং সাধারণ মানুষ কিন্তু আসলে এই এই দৃশ্য দেখার জন্য তারা এখানে ভিড় করছেন, সেটি আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেই মূল ভবনের তিনতলা নিচের যে জায়গা রয়েছে সেই তিনতলা নিচে মূলত আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা সকাল থেকেই কিন্তু কয়েক ঘন্টার চেষ্টা, এখানে যে পানি ছিল কয়েক ঘন্টার চেষ্টায় কিন্তু সেই পানি তারা সেচ করেছেন। সেই দৃশ্য আসলে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এটি আয়নাঘর কিনা এই জিনিসটি নিয়েও কিন্তু সাধারণ মানুষের মনে যে একটি উৎকণ্ঠা, একটি কৌতূহল বিরাজ করেছিল, সেই বিষয়টি কিন্তু এরই মধ্যে অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছে এবং যে রহস্য ছিল সেই রহস্য কিন্তু আসলে সাধারণ মানুষের মন থেকে দূর হয়েছে সেটি কিন্তু আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ভুতুড়ে পরিবেশ, অন্ধকার ভবনের নিচের দৃশ্য। এটি আসলে কি হতে পারে সেটি নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন জেগেছে। সেই মানুষ কিন্তু সেই প্রশ্ন থেকে এখানে ভিড় করছে সকাল থেকে। ফায়ার সার্ভিসের সদস্যরা আসলে যখন থেকে এখানে তাদের অনুসন্ধান শুরু করেছিল ঠিক তখন থেকে কিন্তু সাধারণ মানুষ এখানে এসে ভিড় করছে, সেটি আমরা দেখতে পেয়েছিলাম। আর একটু স্থানীয়দের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো, মূলত যারা এটি দেখার জন্য এসেছে এবং কি দেখছেন আপনারা এখানে এসে।
আমি আসলে শুনেছি যে এখানে আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে, তো আমি সেই উৎসুক জনতার একজন হিসেবে এখানে আসলাম। তো এসে আমি বত্রিশ এবং পাশে যে আরেকটা বিল্ডিং ওটাও দেখলাম। তো তারপরে শুনলাম যে আয়নাঘর এখানে। তো এখানে এসে যেটা দেখছি যে নিচের দিকে যে দুইটা ঘর, তা আসলে এটা আন্ডারগ্রাউন্ডে মূলত কি আসে, গাড়ি আসে, কিন্তু এখানে আসলে গাড়ি আসার কোনো ধরনের স্ট্রাকচার নাই যেখানে গাড়ি ঢুকবে। তো আমরা এতদিন যে আয়নাঘরের মিডিয়ার মারফত জেনে আসছি যে কনসেপ্টটা, হ্যাঁ, গুটগুটে অন্ধকার, কোনো বাইরের জগৎ থেকে যোগাযোগের কোনো রাস্তা নাই। তো সেদিক থেকে দেখা যায় যে আসলে একটা পূর্ব পরিকল্পিতভাবে এবং পরিকল্পনা করে একদম তারই বাসার পাশে খুবই মানে সুনিপুণভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বত্রিশের পাশে তার আমাদের স্বাধীনতার সময়, যদিও শেখ মুজিবের স্বাধীনতার আগের অবদান এবং পরের যে অবদান দুইটার একটু ডিফারেন্স আছে। স্বাধীনতার আগে ঐতিহাসিকবিদরাই বলেন স্বাধীনতার আগে তার যে কাজ তার অবশ্যই একটা ক্রেডিট পাওয়ার সে যোগ্যতা রাখে, এবং স্বাধীনতার পরে যে কাজগুলো করেছে সেটার ভিত্তিতে তার আগের যে মুজিব সে কনসেপ্টের সাথে তার কোনো মিল নাই। তা সেই দৃষ্টিকোণ থেকে ঐতিহাসিক একটা বাড়ির পাশে রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় তারই মেয়ে এরকম আয়নাঘরের একটা কনসেপ্ট তৈরি করবে, আমরা আসলেই পুরাই বিস্মিত এবং একই সাথে আতঙ্কিত যে সারা দেশে কত জায়গায় এরকম আয়নাঘর আছে।
দর্শক শুনছিলেন, সাধারণ মানুষ কিন্তু আসলে খুবই জোর গলায় নিশ্চিত হয়েই কিন্তু এটিকে আয়নাঘর সম্বোধন করছেন। সে দৃশ্য আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই নিচে যেই গাড়ি পার্কিং এর একটি প্রশ্ন কিন্তু উঠছে সাধারণ মানুষের মনে, সেই গাড়ি পার্কিং এর যদি হয়ে থাকে আসলে এখানে গাড়ি আসার মতো কোনো ব্যবস্থাও কিন্তু এখানে দেখা যাচ্ছে না, সেটি কিন্তু মূলত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। পুরো জায়গা জুড়েই কিন্তু এখনো যেই পানি সেচ করার পরের যে দৃশ্য সেটি কিন্তু রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গা জুড়ে বিস্তীর্ণ অবস্থান কিন্তু এখানে বিরাজ করছে এবং সাধারণ মানুষ কিন্তু সেই সকাল থেকে যখন ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে এসেছিল ঠিক তখন থেকে কিন্তু এখানে ভিড় করছে এবং তারা কিন্তু আসলে এটিকে আয়নাঘর সম্বোধন করেই তা মানুষের মাঝে যে একটি কৌতূহল সেটি কিন্তু আসলে এখন একটা শেষ হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব, একটু বলবেন আসলে কি দেখলেন এখানে এসে?
অ্যাকচুয়ালি আমরা অবজার্ভ করতে আসছি খুনি হাসিনার আয়নাঘরের নমুনা কি। আর ষোলো বছর পর্যন্ত ওরা ফেসি ফেসিস কায়েম করার জন্য যেসব উপকরণ তৈরি করছিল সেটা আসলে দেখার, স্বচোখে দেখার জন্য এখানে আসলাম।
কি দেখতে পেলেন এখানে?
এইমাত্র একটা হাড় দেখলাম, আসলে এটা কি কিসের হাড় বুঝতে পারছি না। আমি অ্যাকচুয়ালি তো কি বলে বায়োলজির স্টুডেন্ট না, দেখলে বুঝতে পারবো না, বাট হাড় হাড় দেখা গেছে, যেটা তাজা হাড় বলা চলে, বা কিংবা কোনো কিছু হাড় যে টুকরো করলে এরকম কিছু বোঝা যায়।
দর্শক শুনছিলেন কিন্তু সাধারণ মানুষ এখানে বলছেন, তারা যারা আসলে সেই সকালেই এখানে আসছে তারা কিন্তু এখানে মানুষের হাড় দেখতে পেয়েছে। অনেক কিছুই কিন্তু আসলে আমরা লোকমুখে শুনতে পাচ্ছি, তবে সেটি সত্যতা কতটুকু সেটি কিন্তু জানার জন্য আমরা মূলত এখানে এসেছি। তবে এখন পর্যন্ত তেমন ঠিক কিছুই কিন্তু আমাদের চোখে পড়েনি। তবে সাধারণ মানুষের সাথে একটু আমরা জানার চেষ্টা করব।
আমি ধানমন্ডি থেকে আসছি, জিগাতলা। না, আমি এগুলো সম্পর্কে তেমন কিছু বুঝতেছি না। দেখে যে হাড্ডিটা দেখা যাচ্ছে আর গরুর না মানুষের তা বুঝতে পার- বলতে পারবো না। আমি আর এই-
আসলে আয়নাঘর হতে পারে কিনা,
আমার আয়নাঘর সম্পর্কে কোনো আইডিয়া নেই, আর কখনো আমি দেখি নাই তো, এই জন্য বলতে পারতেছি না আসলে।
মানুষ অনেকেই বলছে আসলে এখানে এসে মানুষকে নির্যাতন করা হতো এখানে এনে, এমন কিছু আপনি দেখেছেন কিনা?
না না, আমি কখনো, আমি বত্রিশ নম্বর ঢুক এই বাড়িতে ঢুকলাম এই, আর কখনো আমার এর জানা নাই।
দর্শক আসলে সাধারণ মানুষ যেমনটি আসলে বলছেন,
এখানে দেখলাম যা দেখে তা মানুষের সবাই বলে মানুষ হাড্ডি, এটা মানুষের হাড্ডি মনে হচ্ছে সবাই।
আপনি নিজের চোখে দেখেছেন কিনা? মানুষ
না, পাটা দেখি না, আমি নিজের চোখে দেখলাম মানুষের হাড্ডি। এটা এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, কারণ এখানে পানি সেচলে আরো অনেক কিছু বাড়তে পারে। সেটাই।
কিছুদিন আগে তো এখানে পানি ছিল এবং আজকে ফায়ার সার্ভিস সেই পানিটা এখান থেকে সেচ করেছি, তারপরের কি দেখলেন আপনি?
না, আমি আজকে অবশ্য প্রথম আসলাম, এখন আমি এর আগে আসিনি। আজকে এসে যা দেখি যে অবস্থা, যে এখন এই হাড্ডি এইভাবে দেখতেছি অনেকক্ষণ ধরেই, সবাই বলতেছে এটা হাড্ডি, আমিও তাই বিশ্বাস করতেছি।
দর্শক আসলে শুনছিলেন কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসলে অনেকটা এখানে কৌতূহল সৃষ্টি হয়েছিল। যেদিন থেকে এখানে মূলত ভাঙচুর চালানো হয়েছে ঠিক সেই দিন থেকেই সাধারণ মানুষের মনে একটি উৎকণ্ঠা বিরাজ করছে, যার ফলে সাধারণ মানুষ কিন্তু আসলে দূর দূরান্ত থেকে আসলে এখানে আসছেন এবং এই দৃশ্যটি দেখার জন্য, এই আয়নাঘর, কথিত আয়নাঘর দেখার জন্য সাধারণ মানুষের যে একটি ভিড় সেটি আমরা এখনো দেখতে পাচ্ছি। এবং সাধারণ মানুষ কিন্তু আসলে এই জায়গাটিতে কিন্তু তারা অনেকেই ফ্রেম বন্দি করে রাখছেন এই দৃশ্যটিকে দেখার জন্য। অনেকেই আসলে সেই বিষয়টি নিয়েই কিন্তু কথা বলছেন গণমাধ্যমের সাথে। আমরা একটু তাদের সাথে আরো একটু জানার যদি চেষ্টা করি ঠিক কি আসলে এখানে ছিল, ঠিক কি কারণেই মূলত এতটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে এই কথিত সেই আয়নাঘরের দৃশ্য, সেটি আমরা একটু জানার চেষ্টা করব। একটু বলবেন আসলে আপনারা এখানে কি দেখলেন?
আমি এটি কিছু বলতে পারি না।
ভাই কিছু মন্তব্য করতে চাইতেছেন?
আসলে কি দেখলেন ভাই, যেখানে এসে কি দেখতে পেয়েছেন আপনি?
ভাই এখানে আইসা দেখলাম হাড়গুলো আছে, পয়রা আছে, পানি আসলো ফায়ার সার্ভিসের লোক।
কিসের হাড়,
মানে কিসের হাড়? হাড্ডি দেখলাম, হয়তো মানুষের হাড়ি হবে, কারণ গরুর হাড় হলে তো অনেক মোড়া মোড়া থাকতো, কিন্তু এগুলো তো চিকন চিকন, মানুষের হাড়ি হবে বেশিরভাগ সম্ভাবনা আছে।
কখন আসছিলেন এখানে?
আমি আসছি ঘন্টা নিস,
আপনার কি মনে হয় যে এটা কি আয়নাঘর কিনা না অন্য কিছু?
আমি সঠিক বলতে পারতাছি না, কিন্তু অনেক তো আন্দার, হয়তো এটা আয়না করে বানাইতেছে, কিন্তু কমপ্লিট করতে পারে না যাবো আর কি।
দর্শক শুনছিলেন, আসলে সাধারণ মানুষ কিন্তু বলছেন যেটি আয়নাঘরের আদলেই কিন্তু নির্মাণ করা হয়েছে এবং এটি আয়নাঘর হতে পারে। ঠিক সেই বিষয়টি নিয়েই সাধারণ মানুষের মধ্যে একটি কৌতূহল বিরাজ করছে এবং নিচতলার যেই আসলে কাঠামো, যে পুরো ভবনের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, পুরো ভিত্তিটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই জায়গাটিকে মূলত আয়নাঘর সম্বোধন করা হয়েছে। কিছুদিন আগেও কিছুদিন আগেও কিন্তু এখানে পানি ছিল। যেদিন থেকে মূলত এখানে ভাঙচুর চালানো হয় ঠিক সেই দিন থেকে এখানে পানির কারণে আসলে তেমন কিছুই দেখা যায়নি। যদিও আজকে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে এসে অনুসন্ধান চালিয়েছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে এসে তারা পানি সেচ করেছে। পানি সেচের পরে যে দৃশ্য আসলে দেখা যাচ্ছে সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে একটি বিষয় আসলে লক্ষ্য করা যাচ্ছে, আয়নাঘর হোক আর যাই হোক, এখানে কিন্তু সাধারণ মানুষ আসলে একটি যা পাচ্ছেন তা নিতেই মরিয়া। আসলে আয়নাঘরের থেকে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সাধারণ মানুষের কাছে আসলে এটি। তারা আপনারা দেখছেন যে লোহার ইস্পাতগুলো রয়েছে সেগুলো আসলে কেটে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য এবং পুরো ধানমন্ডি বত্রিশ জুড়েই কিন্তু আমরা আসলে একই দৃশ্য দেখেছিলাম গত কয়েকদিন ধরে। আসলে সাধারণ মানুষ যার চোখে যা পড়ছে সেই তা নিয়ে যাচ্ছে, এমন কিছু দৃশ্য আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। কিন্তু দর্শক সব মিলিয়ে আসলে যদিও এই বিষয়টি নিয়ে মানুষের মাঝে একটু বলবেন আসলে কি,
খুব সম্ভবত এটাই। হ্যাঁ, হাড্ডি তো এই আমরাও দেখতেছি। হ্যাঁ, আমার মোবাইলও নিছি হাড্ডি, তা জানি না, কিন্তু হাড্ডি আছে। হ্যাঁ, হাড্ডিটা দেখে তো মনে হচ্ছে যে মানুষের হাড্ডি হবে। হ্যাঁ, এই যে এই যে
আচ্ছা আপনার কাছে কি মনে হয় এই জায়গায় এনে বিভিন্ন মানুষকে আসলে নির্যাতন করা?
নির্যাতন করা হয়েছে আমার খুব সম্ভবত ছিল লাগে। কেন ওই যে রডগুলা, এই যে রডগুলা, এই রডগুলা তো থাকার কোনো কথা না। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন আসলে সাধারণ মানুষ কিন্তু ঠিক একই কথা আসলে বলছে যেই কথিত সেই আয়নাঘর কথিত সেই আয়নাঘর নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটি উৎকণ্ঠা বিরাজ করছে এবং তারা কিন্তু সেই সকাল থেকে আসলে এখানে ভিড় করছে সকাল থেকে এবং এই দৃশ্যটি দেখার জন্য অনেকেই বলছে যে ফায়ার সার্ভিস যখন আসলে অনুসন্ধান চালিয়েছে ঠিক তখনই কিন্তু এই জায়গাটির আসল রহস্য বেরিয়ে আসবে। কিন্তু সেই রহস্য বদলে কিন্তু মানুষের মাঝে আসলে আমরা এখনো কিন্তু নানান জনের মুখ থেকে নানান মতামতের কথা কিন্তু শুনতে পাচ্ছি এবং নানান ভাষায় কিন্তু তারা কথা বলছে। এক একজন কিন্তু বলছে এখানে এসে তারা প্রথমে বিভিন্ন মানুষের মৃত মানুষের হাড়গোড় দেখতে পেয়েছে। আবার অনেকে বলছে এখানে বিরোধী মতাদর্শের রাজনীতিবিদদের উপর বিভিন্ন সময় দমন নিপীড়ন চালানো হতো এবং নির্যাতন চালানো হতো। এবং ঠিক একই কথা কিন্তু বলা হচ্ছে এখানে যতজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, সাধারণ যারা রয়েছে আর ঠিক সেই সাধারণ মানুষই কিন্তু আমাদেরকে ঠিক একই কথা বলছেন যে এটি আয়নাঘর হতে পারে। আবার অনেকে বলছেন নির্মাণাধীন আয়নাঘর, আয়নাঘর তৈরি করা হচ্ছিল। ঠিক একই বিষয়টি নিয়ে এখনও কিন্তু সেই মানুষের মধ্যে একটি কৌতূহল সৃষ্টি হয়েছে এবং তার আসল তথ্য কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। আপনারা একটু আমার আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অসংখ্য মানুষ এখানে ভিড় করছে এবং সকল মানুষই কিন্তু আসলে এসে অনেকে এই জায়গাটি নিয়ে কিন্তু নানান জনে আসলে নানান তথ্য কিন্তু দিচ্ছেন গণমাধ্যমকে। ঠিক তাদের সেই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু বিষয়টি আরও আতঙ্ক ছড়িয়ে পড়ছে পুরো জায়গা জুড়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা কয়েক ঘন্টার চেষ্টা এখানে পানি কিন্তু তারা সেচ করেছে এবং সেই সেচ পরবর্তী যে দৃশ্য, সেই দৃশ্য দেখার জন্য সাধারণ মানুষের মাঝে একটি উচ্ছ্বাস এবং উদ্দীপনা বিরাজ করছে। সেই দৃশ্য আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো যেই ধানমন্ডি বত্রিশের জায়গা রয়েছে আন্ডারগ্রাউন্ড বিল্ডিং এর নিচের দৃশ্য সেখান থেকে আপনারা দেখছেন।
সেটা এখানেই বলে প্রমাণিত। হ্যাঁ, মানুষ সেটা ধারণা করতেছে, আমিও এদের সঙ্গে একমত। হ্যাঁ, এবং মানুষের হাড় হাড্ডিও পাওয়া গেছে। হ্যাঁ, আমি জি বিগত ছয় মাসে প্রচার Media বাংলাদেশের অতীত ষোলো বছরের ইতিহাস কোনো অংশে কম তুলে ধরেন নাই, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ,
আমরা ধারণা করতেছি গুপ্ত হত্যার জন্য এটা করা হয়েছিল,
এটা গুপ্ত হত্যা, টর্চার সেল, এটাই
সেটাই টর্চার সেল, এটা এটা নিশ্চিত। কারণ এর বেসমেন্ট পৃথিবীতে এরকম বেসমেন্ট আমি কোথাও দেখি নাই।
হ্যাঁ।
বেসমেন্টে পানি রাখে কারা, বা বেসমেন্টে পানি কেন থাকে, সেটার উত্তরটা আমাকে দেন। তার মধ্যে বেসমেন্ট হচ্ছে, বেসমেন্টের সিঁড়ি হচ্ছে একটা চিপার কর্নারে, এইভাবে বেসমেন্ট হয়। আর বেসমেন্টের ভিতরের সিস্টেম এরকম কখন আমরা দেখি নাই। সেটা গুপ্ত হত্যা ছাড়া বা এই মানুষের গুম খুন এইগুলোর জন্য এটা করা হয়েছে, এটা শিওর আমরা।
আগামী দিনে মানুষের জন্য তৈরি করতো।
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি এটা পার্কিং এর উদ্দেশ্যে করে থাকে তাহলে এই পার্কিং এর উদ্দেশ্যে আপনারাও তো দেখবেন, আপনারাও তো Media আছেন, আপনারা নিজের বিবেককে আপনারা প্রশ্ন করে দেখেন যে এই বেসমেন্ট কখন এরকম হয়, আর বেসমেন্টের মধ্যে কবরস্থানের মতো একটা কোপ, এখানে পানিও রাখা আছে, সেটা কোন ধরনের বেসমেন্ট?
হ্যাঁ হ্যাঁ আমরা ধারণা করতেছি জুলাই গণ অভ্যুত্থানের আগে আমাদের আন্দোলন থেকে যে স্টুডেন্টগুলো গুম হইতো, পুলিশ যাদেরকে উঠাই নিয়ে আসতো, এদের এদের মধ্যে অনেক আপনারা দেখছেন মিডিয়াতে যে অনেকের এখন পর্যন্ত সন্ধান মেলে নাই, সে এরা কোথায় আছে। আমরা বুদ্ধিজীবী কবরস্থানের দিকে যদি তাকাই, ওখানেও সেম এরকম কবরস্থান, বাট কবরের কোনো ইয়ে নাই। সো এখানে হয় আমাদের ধারণা এখানে হত্যা করে দেন লাশগুলো বাইরে নিয়ে যাইতো, এখানে অত্যাচার করতো। সো অপেক্ষা করেন, দেখেন না ওনারা যে তদন্ত টিম গঠন করা হয়েছে এনারা কি রিপোর্ট জমা করে বা ইয়ে করে।
দর্শক শুনছিলেন কিন্তু সাধারণ মানুষ যারা এখানে দেখতে আসছেন এই জায়গাটি, তারা কথা বলছেন, কিন্তু আসলে অনেকেই অনেকজনে আসলে অনেক ধরনের মতামত কিন্তু দিচ্ছেন। সাধারণ মানুষ এখানে এসে এই জায়গাটি নিয়ে আসলে কিছুদিন ধরেই পানি থাকার কারণে কিন্তু অনেকের কাছে অস্পষ্ট ছিল পুরো বিষয়টি। যদিও আজকে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি সেচ করার পরে যেটি জানাচ্ছেন তারা ঠিক আসলে তাদের কথা মতো কিন্তু আমরা এখানে বলাই যেতে পারে যে এটি মূলত কোনো একটি গোপন কক্ষ বা টর্চার সেল তৈরি করা হয়েছে, তারা কিন্তু আসলে এমনটি বলছে। আপনারা দেখছেন পুরো জায়গাটি আসলে পুরো জায়গাটি ঘিরে রেখেছে সাধারণ মানুষ, তারা কিন্তু আসলে এই বিষয়টি দেখছেন। আমরা সেই দৃশ্য আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সাধারণ মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন এই জায়গাটি দেখার জন্য, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে সকাল থেকে যখন ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছিল ঠিক তখন থেকেই কিন্তু মানুষের মধ্যে একটি ভিড় লক্ষ্য করা গিয়েছে, সেই দৃশ্য আমরা দেখেছিলাম। আর সাধারণ মানুষ কিন্তু একেবারে এটিকে আয়নাঘর এবং গোপন টর্চার সেল বলেই কিন্তু তারা সেটিকে চালিয়ে দিচ্ছে, আমরা এমনটি দেখতে পাচ্ছি আসলে। তবে যেহেতু বলা হয়েছে তদন্ত সাপেক্ষে পরবর্তীতে তদন্ত প্রতিবেদনের মাধ্যমে জানানো হবে যে আসলে এটি কি হতে পারে, তখন পর্যন্ত কিন্তু এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না এই বিষয়টি সম্পর্কে। আর সাধারণ মানুষ যেমনটি বলছে, সেখানে অনেকের হাড়গোড় পাওয়া গিয়েছে এবং অনেকের পুরনো জামা কাপড় এমনকি জুতা স্যান্ডেল পর্যন্ত পাওয়া গিয়েছে এর ভেতরে। সেটি নিয়ে কিন্তু আসলে মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে এবং সেটি নিয়েও কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটি উৎকণ্ঠা বিরাজ করছে, সেই দৃশ্য আসলে আমরা দেখতে পাচ্ছি। আমি যদি একটু আরো আসলে যারাই এখানে আসছে আপনারা দেখছেন যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি এখানে বাড়ছে, ততই কিন্তু সাধারণ মানুষ আসলে এখানে ভিড় করছে। আর ঠিক কি হতে পারে এই জায়গাটি সেটি নিয়েও কিন্তু এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি এবং স্পষ্ট কোনো তথ্য কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। সেই দৃশ্য আসলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা পুরো জায়গা জুড়েই কিন্তু ঠিক একই দৃশ্য আসলে এখানে বিরাজ করছে সাধারণ মানুষের মাঝে, সেটি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি ধানমন্ডি বত্রিশ থেকে যেই আয়নাঘরের সন্ধান মিলেছে সেই আয়নাঘর থেকে কিন্তু সাধারণ মানুষের ভাষ্যমতে এখানে টর্চার সেল ছিল। একটু বলবেন এখানে
বিভিন্ন জায়গায়
আমি একটা হাড্ডি পাইলাম যে এটা মানুষের না গরুর হাড্ডি, সঠিক বোঝা যাচ্ছে না, এটা টেস্ট করলে বোঝা যাবে। আমি এই মাত্র আইলাম।
আচ্ছা, অনেকেই বলছে এখানে আসলে মানুষকে নির্যাতন করা হতো, নির্যাতনের জন্য এটা তৈরি করা হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে বিষয়টা?
এটা তো আমাদের ক্ষমতা যাওয়ার পর থেকে তো আমাদের অনেক মানুষ গুম হয়েছে, আবার অনেক মানুষ মারধর করছে, এরা চালান না করে দিয়া এরা আয়নাঘরের ভিতরে অনেক সময় রাখছে।
দর্শক দেখছেন সাধারণ মানুষ আসলে যেই পানি রয়েছে সেই পানি থেকেই কিন্তু তারা আসলে এখানে দর্শক দেখছেন আপনারা আসলে সাধারণ মানুষ কিন্তু কিছুক্ষণ পর পর এক একটা বস্তু পাচ্ছে, সেটি নিয়েই কিন্তু আসলে এখানে উৎকণ্ঠা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যেই জায়গাটি রয়েছে আসলে এখানে কিন্তু অনেকেই অনেক কিছু আসলে এখানে সংগ্রহ করছেন এবং অনেকে বলছেন এখানে হাড় গোড়ের সন্ধান মিলেছে। আবার অনেকেই কিন্তু অনেকে কিন্তু আসলে বলছেন এখানে অনেক কিছুই কিন্তু মিলেছে যা মানুষকে নির্যাতনের জন্য ব্যবহার করা হতো অনেক সময়, সেই বিষয়টি নিয়েও কিন্তু মানুষের মাঝে একটি কৌতূহল সৃষ্টি হয়েছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন এখানে কিন্তু একটি সাধারণত টর্চার করার জন্য এটি ব্যবহার করা হতো একটি যেটিকে মুগুর বলা হতে পারে, সেটি কিন্তু আসলে এখানে পেয়েছে বলে মনে হতে পারে। দেখছেন সাধারণ মানুষ আসলে দর্শক আসলে শুনছিলেন সাধারণ মানুষের মাঝে যেই কৌতূহল এবং এই কৌতূহল আসলে কবে শেষ হবে সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। যতই সময় যাচ্ছে ততই কিন্তু মানুষ এখানে আসছে এবং ততই কিন্তু মানুষ এই দৃশ্যটি দেখার জন্য পুরো মরিয়া হয়ে আছে, সেই দৃশ্য আমরা দেখছি। সব সময় কিন্তু এখানে যেই ছাত্র জনতার ভাঙচুরের পরে কিন্তু আসলে এই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরপর সাধারণ মানুষ কিন্তু আসলে এখানে আসছে বিভিন্ন জায়গা থেকে এই দৃশ্য দেখার জন্য। এখানে নারী, পুরুষ, ছাত্র জনতা সকলেই কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং সকলে কিন্তু আসলে যতই সময় যাচ্ছে ঠিক ততই কিন্তু তাদের উপস্থিতিও বাড়ছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু এখানে এসে এই বিষয়টি দেখার জন্য পুরো অনেকে ফ্রেম বন্দি করে রাখছেন এবং অনেকে নানান ধরনের তথ্য কিন্তু দিচ্ছেন। আসলে সেটি আমরা দেখতে পাচ্ছি পুরো এই ধানমন্ডি বত্রিশের আন্ডারগ্রাউন্ড জুড়ে মানুষের মাঝে একটি বিরূপ প্রতিক্রিয়া, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এই বত্রিশ থেকে সরাসরি আপনারা দেখছেন উৎসুক জনতা ভিড় করছে, সাধারণ মানুষ কিন্তু আসলে সকাল থেকে এখানে এই বিষয়টি দেখার জন্য, এই দৃশ্য দেখার জন্য আসলে ছুটে আসছেন অনেকেই। কৌতূহল বশত মানুষের মাঝে একটি উৎকণ্ঠা বিরাজ করছে এবং যে কৌতূহল ঘোর ছিল সেই গত তিন দিন ধরে এবং আজকে ফায়ার সার্ভিস এখানে তদন্ত করার পর এবং সেচ করার পরেই কিন্তু মানুষের মাঝে আরও আসলে আগ্রহ বাড়ছে এই দৃশ্যটি দেখার জন্য। সেটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি আমি আপনাদেরকে যুক্ত করেছিলাম, কিন্তু এখনো মানুষের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে, এখনো মানুষ কিন্তু আসলে আসছে। অনেকেই বলছেন এখানে যে হাড়গোড় পাওয়া গিয়েছে, সেটি নিয়েও কিন্তু সাধারণ মানুষের মাঝে একটি প্রশ্ন জেগেছে এবং তারা বলছেন এটি কিন্তু বিরোধী মতাদর্শের রাজনীতিবিদদের উপর যে নির্যাতন চালানো হতো সেই নির্যাতনের ফলেই কিন্তু এই জায়গাটি তৈরি করা হয়েছে টর্চার সেল হিসাবে, এমনটি আসলে তারা আমাদেরকে জানাচ্ছেন।